আসসালামু আলাইকুম দেশে অবজ্ঞাত সতেরো বছর পর পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সনে তিনি বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে এদেশের যে রাজনীতির ক্যালকুলেশন ম্যাথমেটিক্স বা অঙ্ক সব কিছু লটপালট হয়ে গেছে মানুষ দলে দলে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পাগলের মতো ছুটে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তিনি যে অফিসে বসছেন সে অফিসের সামনে রীতিমতো হই হৈ রই রই কাণ্ড ব্যবসায়ী আমলা কামলা দালাল ফড়িয়া রাজনীতিবিদ ধর্মবেত্তা থেকে শুরু করে সমাজের সকল মানুষ সবাই ছুটছেন বিভিন্ন কারণে কেউ তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য যাচ্ছেন কেউ দূর থেকে তাকে যারা ঢুকতে পারবেন না তিনি গাড়িতে উঠবেন নামবেন এ দৃশ্য দেখার জন্য মানুষ সেখানে দাঁড়িয়ে আছে কেউ সেখানে গিয়ে ছবি তুলছেন ওখানে যে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে অসংখ্য মানুষ সকাল থেকে রাত্রি অবধি সেখানে দাঁড়িয়ে তামসা দেখার জন্য মোটামুটি নিজেদেরকে সেখানে নিয়োজিত রেখেছেন মানুষে মেলায় যেতে বা বিপণী বিতানে ঘুরতে নিউ মার্কেটে ঘুরতে বইমেলায় ঘুরতে যেভাবে আনন্দ উপভোগ করে এমনি এই সময়টিতে এসে তারেক রহমান সাহেবের অফিসের সামনে বহু মানুষের যে আগমন ঠিক এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে এটার ভবিষ্যৎ কি এভাবে কি চলতে থাকবে না যারা আসছে তারা উৎসাহ থেকে আসছে উদ্দীপনা থেকে আসছে আবেগ থেকে আসছে অনেকে শুধুমাত্র তামসা দেখার জন্য আসছে এটি তিন চার দিন পরে এটা থাকবে না এটা বাস্তবতা পরবর্তীতে যে পরিবেশ পরিস্থিতি হবে তাকে নিয়ে কেন্দ্র করে সেটা হল তার আম্মা যেভাবে ফিরে ছিলেন তার আম্মা যেভাবে ঠিক দু হাজার সতেরো আঠারো সনে বিএনপির অফিসে আসতেন বসতেন এবং মানুষজন যেভাবে স্বাভাবিকভাবে যেতেন ওরকমই একটা অবস্থা হবে আগামী জাস্ট কল্প কয়েকদিনের মধ্যেই এই মোহটা মানুষের কেটে যাবে দ্বিতীয় যে বিষয়টা হলো যে তারক রহমান সাহেবের আগমনকে কেন্দ্র করে নানারকম হিসাব নিকাশ হচ্ছে তিনি হঠাৎ করে এলেন কেন কে তাকে আনলো থেকে নিশ্চয়তা দিল এদেশে আসার জন্য তিনি তো আসতে পারছিলেন না এবং এই অল্প কয়েকদিন আগে তিনি নিজে ফেসবুকে পোস্ট করে বলেছিলেন যে তার বাংলাদেশের আগমন তার একক সিদ্ধান্তের বিষয় নয় বহু পক্ষ এখানে জড়িত তো সেই পক্ষগুলো হঠাৎ করে তার রমন ব্যাপার ইতিবাচক সিদ্ধান্ত কেন নিল সেই পক্ষগুলো কারা সেটা কি আমেরিকা সেটা কি কানাডা যুক্তরাজ্য জার্মানি নাকি ফ্রান্স অথবা ভারত যারা অতিরিক্ত ভাবনা করেন বিভিন্ন রকম ক্যালকুলেশন করেন তারা এসব বিষয় নিয়ে আলোচনা করছেন এরপর তিনি আগামীতে কিভাবে রাষ্ট্র চালাবেন দেশ চালাবেন এর কারণ হল আজকের এই দিনটি পর্যন্ত আমি এই যে ভিডিওটি করছি এই দিনের বাস্তবতা হলো দু সালের এই দিনের বাস্তবতা হল মানুষজন ধরে নিয়েছে যে তিনি আগামীর প্রধানমন্ত্রী মানুষ ধরে নিয়েছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং বিএনপির তার মন্ত্রী হবে কারা তারপর তার প্রাইভেট সেক্রেটারি কারা হবে তিনি যখন মন্ত্রী হবেন বা প্রধানমন্ত্রী হবেন মন্ত্রী তো নয় তিনি প্রধানমন্ত্রী হবেন তখন প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি থাকেন মুখ্য সচিব থাকেন তারপরে তার পিএস থাকেন পিএস ওয়ান থাকেন এ পি এস ওয়ান থাকেন এরপর তার একজন সেক্রেটারি থাকেন পূর্ণ সচিব পদ্ম কারা হবেন এগুলো নিয়ে রীতিমতো দর কষাকষি লবিং শুরু হয়ে গেছে এটাই বাস্তবতা তারপর বিএনপি জয়লাভ করবে শতভাগ জয়লাভ করবে কিন্তু কত সিটে জয়লাভ করবে এটা বিএনপি ঘোষণা করছে না বিএনপির অনেক নেতা বলছেন মিনিমাম দুশো ষাটটি সিট তারা পাবে কিন্তু এখন যে অবস্থা চলছে এরকম যদি চলতে থাকে সিটের সংখ্যা বাড়তেই থাকবে দুশো ষাট থেকে বাড়তে বাড়তে দুশো আশি হয়ে যাবে এবং শেষ অবধি যদি সেই উনিশশো তেহাত্তর সনের নির্বাচনে আওয়ামী লীগের মতো অবস্থা হয় তাহলে হয়তো দু থেকে তিনটা সিট বাইরে যেতে পারে বাকি সবই বিএনপি পেয়ে যাবে কিভাবে পাবে সেটা ভবিষ্যতে দেখা যাবে কিন্তু বাস্তবতা এখন ওই পর্যায়ে চলে আসছে মাঠে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই এই মুহূর্তে ইসাই হোক অনিশ্চাই হোক উনিশশো তেহাত্তর সনে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য যেভাবে মালানা আব্দুল হামিদ খান ভাষা নিয়ে ছুটতেন এখন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য জামায়াতের আমির ছুটছেন উনিশশো তেহাত্তর সঙ্গে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য সকল ছাত্র যুবক থেকে শুরু করে সবাই লাইন দিতেন এখনও ঠিক ডাকসু রাকসু জাকসু যত ছাত্র সংসদের নেতৃবৃন্দ রয়েছেন তারেক রহমান সাহেবের দর্শন লাভের জন্য তারা ছুটছেন তো অসুবিধা কোথায় অসুবিধা হলো যে যখন অপ্রত্যাশিতভাবে কোনো কিছু ঘটে এবং যখন যিনি ড্রাইভিং সিটে আছেন গাড়ি চালান গাড়িতে কী পরিমাণ তেল আছে কোথায় যেতে হবে গন্তব্য কী এই বিষয়গুলো তার স্পষ্ট ধারণা না থাকে তখন চালক হিসেবে তিনি একটা ডেঞ্জারাস সময় বা ভয়াবহ সময় অতিক্রম করেন বলা হচ্ছে তারেক সে প্রধানমন্ত্রী হবেন এখন বাংলাদেশের রিজার্ভের অবস্থা কি অর্থনৈতিক অবস্থা কী তারপর এই মুহূর্তে বাংলাদেশের টপ টেন সমস্যা কী প্রধানমন্ত্রী হিসেবে যেগুলো তাকে মোকাবেলা করতে হবে এই বিষয়গুলো তিনি এখনও ভাবনা করার গ্রাউন্ড ওয়ার্ক করার সময় পাননি এর মধ্যে নির্বাচনটি ক্রমশ তার কাছে চলে আসছে ফলে আগামী যে দিনগুলো তাকে জনসভা যদি করতে হয় অন্তত দশটি জনসভা যদি করতে হয় সময় কই এগুলো ঝামেলা হবে সামনের দিনগুলোতে কিন্তু বড় যে তার ঝামেলা সেই ঝামেলা হলো তারেক রহমান সাহেব কি জাতীয় সরকার গঠন করবেন নাকি তিনি ভারতের কোন এজেন্ডা বাস্তবায়ন করবেন হঠাৎ করে জয়শঙ্কর বাংলাদেশে এলো কেন আর তার সঙ্গে এইভাবে দেখা করলে অনেকটা জয়শঙ্করের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল এবং তারেক রহমান সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে মনে হচ্ছিলো তারেক রহমান সাহেব একেবারেই প্রধানমন্ত্রী হিসাবে তাকে রিসিভ করছেন আর জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি মত বিনিময় করছেন এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ সেখানে চলে আসছে তো এই দৃশ্য দেখে ডক্টর মামাত ইনুস তার পারিশদবর্গ তারপর গত পনেরো মাস ধরে যারা রাষ্ট্র পরিচালনা করার বা সরকার পরিচালনা করার স্বপ্ন দেখতেন সে এনসিপি সে জামাত তাদের নিঃসন্দেহে গাত্রতাহ হবে